বুঝলাম না কিছু। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আমরা কি টাকার কাছে ইমান বিক্রি করব? ক্ষমতার কাছে ইমান বিক্রি করব? প্রয়োজনে জীবন দিয়ে দিব, এরপরে ইমান বিক্রি করবো না, কথা ঠিক কিনা? আমরা ইয়াজিদের দলে নাই, ফেরাউনের দলে নাই, নমরুদের দলে নাই, আবু লাহাবের দলে নাই, আবু জাহেলের দলে নাই। আমরা সিদ্দিক আকবরের দলে থাকতে চাই কি চাই না? শান্তি লাগেনি? তাহিরি মানি হলো নিশিরাইতে কার বাঁশি বাজে। রাত্র যত গভীর হইব খেলা তত জমব। নবীর মেরাজ কি দিনে হইছে না রাইতে হইছে? বেড়াইতে কেউ বেড়াইত দিনে না রাইতে? বুঝা লইন কি লেগে রাইতে হইছে, বুঝা লইন। মারহাবা কন আরো জোরে। প্রেম হাসাই প্রেম কাদাই রে জালালি, জল দিলে নিবে না। হরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার জালালি মরে না। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার সিপাশালা মরে না। আসিনি সোনারঘাটের রতন আসিনি, সোনারঘাটের টাওয়ার আসেনি, সোনারঘাটের কুতুব আসেনি। এই জন্য আস না চুনারুঘাট মাজারটা দরবার লাগিয়া, সোনারঘাটের নাসিরুদ্দিন সিপাশালা বাবার দরবারটাতে আস না মাংবার লাগিয়া দাওয়াত দিছি, আয় দেহস না খেলাটা কি তাও। ওলি আল্লাহর মাজারের সাথে গাদ্দারি করলে, ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করলে আমরা কিছু করণ লাগতো না। সুন্নিরা মারামারি পছন্দ করে না। সুন্নিরা মালিক রে কো আল্লাহ হেদি বাংতে হয়েছে, আল্লাহ কো ঠুস। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করবে ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা করছেন। এই জন্য হচ্ছে আমরা কিছু করতেই মানে দেখতেছেন না, দেখবেন যে লোকের অভাব নাই, সময় মতো দেখবেন কেউ নাই, সুন্নিরা ঠিকই থাকবে। টের পাইতেছেন না কি কইতাছি? হ্যাঁ টের পাইবেন। তাই রোজের তত্ত্ব ছাড়া কথা কয় না। মারহাবা কয়। প্রেমের আগুন তোর ফিটামো আজকে দিস, কই দিছি তোর আজকে ফিটামো দিস. মুখ থেকে টাইনা টাইনা লেগে যাচ্ছে, আমার চাই আছে, চোখটি বন্ধ করে রাখো। আমি তো তোমার ভাই চাইলে আমার সুরটা তোমার মতো জায়গা। বাজার একটু ইয়া করতেছে, শরীরটা যাতে ঠিক হয় আর কি। না না না, ওই যে এরা শরীরটা যাতে ঠিক হয় আর কি, যাতে ঘুম টুম না থাকে। কথা কনা গেলে মারহাবা করে গেলাম। আর 15 মিনিট সময় থাকবো ইনশাল্লাহ। মারহাবা কর, বেশি না, আমি আইছি, আমি আসছি বাজানে আধা ঘন্টা লাগে।
সারা রাত, সারা রাত, সারা রাত।
মারহাবা কন।
উড়ন যেত না, উড়ন যেত না।
ওই প্যান্ডেল কি বইরেছে গা? আরে এটা কইতাইলো রে, আরে আসিন কই রে? মারহাবা মারহাবা, একটা স্লোগান দিয়ে আরো সজাগ কইরা দিই ইনশাআল্লাহ। নারে তাকবীর। স্লোগান দে, স্লোগান দে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। তাহেরী সাহেব এগিয়ে চলুন, আমরা আছি তোমার সাথে, আমরা আছি আপনার সাথে, এগিয়ে চলুন।
আমি জেলা গেলে কিন্তু আপনারা যাবেন নাকি? তা
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কয় কি আমার সাথে বলে আছে, সাবধানে থাকি, অসুবিধা নাই। মারহাবাগন ওয়াজটা একটু ফিনিশিং দিই, হ্যাঁ, এরপর একটা জিকির শুরু করবো ইনশাল্লাহ, যাতে সহালে বাপরে কুইটটা লাইছে রে, মাশাল্লাহ। না, এটা একটা লক্ষণ দিলাম আর কি। সত্যি করে এখন গুমরা গেছিনি, প্যান্ডেলটা পড়ছিনি, মানুষটি আইসিনি। শুনেন, হাত বান্ধিবি, ফাও বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আর কি দেখা হবে রে আদমপুরবাসী জীবনে, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে। আইসিনি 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 আইসিনি। নসিবে থাকলে 2 ঘন্টার নোটিশও পাওয়া যায়, নসিবে না থাকলে 1 বছরও পাওয়া যায় না। জবানটা কোনে কোন মিলাইয়া দেওয়ার কারিগর কে? আর জোরে কোন কে? সবাই আমার সাথে সাথে বিনয়া বিনয় টান দেন, আর না আইলো মানুষ চলব। বন্ধুরা রে আমার, ও আমার আদমপুরের বাবার, ও আমার মিরাশির বন্ধুরা গো, সবটি ফুলাফান কিন্তু মোবাইল লিয়া হইতেছেন গিয়া, মোবাইল লিয়া মনে হয় ফেসবুকটা তাহলে ঢুকছিন, দেখছে তাহির হুজুর আয়া পড়ছে, মোবাইল টোবাইল ফালায় আয়া পড়ছে। মারহাবা কইতে নাও, এই যে প্যান্ডেল বইরা গেছে। আলহামদুলিল্লাহ কন না কেন?